আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফলাফল সম্পর্কিত আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ প্রকাশ হলো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর senior staff nurse non cadre পদের দশম গ্রেডের লিখিত পরীক্ষার রেজাল্ট। এই ফলাফলটি আজকের ভিডিওতে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z উপস্থাপন করব। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, না টেনে। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে এই লিখিত পরীক্ষার যে ফলাফলটি প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে তুলে ধরব, যেখানে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা উপস্থিত হবেন, যেখানে দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অধীন বাংলাদেশ পুলিশ হাসপাতালসমূহের সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেড পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল প্রকাশ। এই পরীক্ষাটি গত ২০ এপ্রিল ২০২৫ তারিখে অনুষ্ঠিত হয়। সর্বমোট এই লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়ে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে সর্বমোট ৫৮৭ জন পরীক্ষার্থী। আপনারা এই ভিডিওটি সুন্দর করে না টেনে মনোযোগ সহকারে আপনার রোল নম্বরটি খুঁজে বের করবেন। ফলাফলটি ক্রমান্বয়ে সাজানো হয়েছে। নিচে বেশ কিছু উল্লেখযোগ্য তথ্য প্রদান করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা যদি কোঠা থেকে থাকে অবশ্যই তারা ২০ জুলাই ২০২৫ হতে ২৪ জুলাই ২০২৫ তারিখের মধ্যেই বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকায় প্রয়োজনীয় তথ্য জমা দিতে হবে। ফলাফল প্রকাশে কোনো প্রকারের যুক্তিসঙ্গত কারণ থাকলে কর্তৃপক্ষ সংশোধন করতে পারবে। এর পাশাপাশি উল্লেখ করা হয়েছে লিখিত পরীক্ষার ফলাফল কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর সর্বশেষে উল্লেখ করা হয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্যাবলী পরবর্তীতে কমিশনের ওয়েবসাইট bpsc.gov.bd এবং জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশ করা হবে। এবারে আসুন কিভাবে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে আপনারা এই ফলাফলটি সরাসরি দেখে নিতে পারবেন। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের ব্রাউজার ওপেন করুন এবং সেখানে টাইপ করুন bpsc.gov.bd। এবারে এন্টার করুন। আপনার সামনে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর অফিসিয়াল ওয়েবসাইটটি প্রদর্শিত হবে। এবারে একটু স্ক্রল করে নিচের দিকে পরীক্ষাসমূহের নোটিশ ও ফলাফল থেকে নন ক্যাডার পরীক্ষা সিলেক্ট করুন। প্রথমেই দেখতে পারবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অধীন বাংলাদেশ পুলিশ হাসপাতাল সমূহের সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেড পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল প্রকাশ। ডান পাশে ডাউনলোড পিডিএফ বাটনে ক্লিক করুন, সরাসরি আপনাদের সামনে এই ফলাফলটি প্রদর্শিত হবে। আশা করি আপনারা কিভাবে এই ফলাফলটি অফিসিয়াল ওয়েবসাইটে থেকে দেখবেন তার পূর্ণাঙ্গ নিয়ম জানতে পারলেন। পরবর্তী সিনিয়র স্টাফ নার্স এর গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।